পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন লাগু হলো কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও।
आज Bengal में हमारे यहाँ पर जो अमन और शांति था, हिंदू मुसलमान एक होकर हम लोग रहते थे, मंदिर मस्जिद का कोई फसाद नहीं था, हिंदू मुसलमान में कोई फर्क नहीं था। आज हमारे Bengal में नफरत की सियासत को पैदा करने वाली यही Mamata Banerjee है।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট ইস্যু করে রীতিমতো R I P, rest in peace Mamata Bandyopadhyay ঘোষণা করে দিল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। অবিশ্বাস্য দৃশ্য দেখলাম এই পশ্চিমবঙ্গের মাটিতে। কখনো ভাবতে পেরেছিলেন যে মুসলিম সম্প্রদায়ের যুব সমাজ হাজারে হাজারে পথে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট ইস্যু করে রেস্ট ইন পিস মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন? কখনো ভেবেছিলেন এই দৃশ্য এই বাংলায় আপনি দেখে যেতে পারবেন? অনেকেই ভাবেননি পাঁচশো বছর ধরে যারা লড়াই করে গেছেন যে এই ভারতবর্ষে রাম মন্দির দেখতে পাবেন, সেটা যেমন সম্ভব হয়েছে, ঠিক তেমনই এই রাজ্যে এখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট ইস্যু করে রেস্ট ইন পিস মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিল মুসলিম সম্প্রদায়ের মানুষজন। অবশ্যই এটা কংগ্রেস নেতার মিছিল ছিল। ঘটনাটা কোথায় ঘটলো? এটা ঘটেছে উত্তর দিনাজপুরের চাকুলিয়াতে কানকি বলে একটা এলাকায়। সেখানে কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আলী ইমরাজ রামজ, যার ডাকনাম আবার ভিক্টর, আসিফ শেখ, এদের নেতৃত্বে একটা বিশাল মিছিল বেরোলো এবং সেখানে হাজারে হাজারে মুসলিম সম্প্রদায়ের মানুষ যোগ দিলেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কি ছবি দেখলাম? Rest in peace Mamata Bandyopadhyay, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়েছে, তাকে শান্তিতে ঘুমান জানাচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপের ছবি দেখলাম, দুমুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপ, সেটাও দেখিয়ে দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষরা। ভালো করে দেখুন উত্তরপ্রদেশের চাকুলিয়াতে সেই বিরল দৃশ্য, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে রেস্ট ইন পিস মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট নিয়ে মিছিল করছে। ওই কথায় আছে না, কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায়, কিন্তু সেই কিছু মানুষকে বারবারের জন্য বোকা বানিয়ে রাখা যায় না। মুসলিম সমাজের যুব সমাজ কিন্তু বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে মুসলিমদের শুধুই দুষ্কৃতী বানিয়েছে, আর কিচ্ছু বানায়নি। শুধু তৃণমূলের গদি রাখার জন্য মুসলিমদের ব্যবহার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর বেশি কিছু বলবো না। আপনারা এই উত্তর দিনাজপুরের চাকুলিয়াতে এই কানকি নামক জায়গায় হাজারে হাজারে মুসলিম সম্প্রদায়ের মিছিলটা একবার দেখুন। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেস্ট ইন পিস জানানো হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেথ সার্টিফিকেট তুলে দেওয়া হলো মঞ্চে। ভালো করে দেখুন এবং তারপর দেখুন এই যে আলী এমরাজ রামজ কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষের মিছিল বার করলেন, ঠিক কি বললেন ভালো করে দেখুন। মুসলিম সম্প্রদায়ের মানুষও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল স্বরূপ জেনে ফেলেছে।
লাগু হলো কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গে ওয়াকাফ আইন লাগু হলো কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে কেন? Mamata Banerjee জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ये आवाम आवाम की आवाज है, चाहे कितना तार काटो, जब आवाम चीखेगा ना तो तुम्हारा कलेजा जरूर कांपेगा। आज मैं आप लोगों से ये कहना चाहता हूं कि आप लोग ये तस्वीर देख रहे हैं, ये तस्वीर को सब कोई पहचानते हैं और इसके नीचे लिखा हुआ है R I P. R I P का मतलब भी आप लोग जानते हैं, रेस्ट इन पीस। जब कोई मर जाता है तो उसके लिए कहा जाता है रेस्ट इन पीस। ये मैं क्यों कह रहा हूं? क्योंकि हमारी Mamata Banerjee मगरबी Bengal के मुख्यमंत्री ने ये कहा था कि अगर मैं जिंदा हूं रहूंगी तो ऐसा यार नहीं होगा। क्या कहा था या नहीं कहा था? हाथ उठाकर बोलिए। यही Mamata Banerjee ने कहा था कि अगर मैं जिंदा रहूंगी तो वक्फ का कानून नहीं लागू होने दूंगी। कहा था या नहीं कहा था? तो यही Mamata Banerjee ने जो कहा था, आज हमारे तृणमूल के साथियों से मैं कहना चाहता हूं कि आप लोग ये कहते हैं कि ममता হচ্ছে সততার প্রতীক, तो ममता सच्चाई की मूरत है, तो वो जो बोलती है सच बोलती है। तो उन्होंने कहा था कि मैं जिंदा रहूंगी तो ऐसा यार नहीं होगा, मैं जिंदा रहूंगी तो वक्फ नहीं होने दूंगी। तो आज ऐसा यार भी हो गया और वक्फ का कानून भी लागू हो गया। तो इसका मतलब है Mamata Banerjee अब हमारे लिए जिंदा नहीं है। इसलिए जब कोई मर जाता है तो उसके तस्वीर पे माला चढ़ाया जाता है। आज यहाँ पर उनके तस्वीर पर मैं माला चढ़ाने जा रहा हूं और यहाँ पर अगरबत्ती जलाकर उनके लिए हम लोग दुआ भी मांगेंगे।
तमाम अवाम की तरफ से जलाया जा रहा है। जिन लोगों ने Mamata Banerjee पर भरोसा करके ये उम्मीद जताया था कि ममता रहेगी, ममता जिंदा है तो वक्फ नहीं होगा, जिन लोगों को ये भरोसा दिलाया गया था कि ममता जिंदा है तो एस आई आर नहीं होगा, आज एस आई आर हो रहा है, वक्फ हो रहा है, इसका मतलब Mamata Banerjee अब जिंदा नहीं है। इसलिए उनके लिए हम लोग यहाँ पर अगरबत्ती जलाकर यहाँ पर उनके लिए दुआ मांगे। मगरिबी Bengal के अवाम को जिस तरीके से धोखा दिया है, उस एक एक धोखे की वजह से आज Bengal में हमारे यहाँ पर जो अमन और शांति था, हिंदू मुसलमान एक होकर हम लोग रहते थे, मंदिर मस्जिद का कोई फसाद नहीं था, हिंदू मुसलमान में कोई फर्क नहीं था। आज हमारे Bengal में नफरत की सियासत को पैदा करने वाली यही Mamata Banerjee है। आज आप लोग सोचते हैं, तृणमूल के नेता बोलते हैं, हमारे मिनहाज साहब, हमारे एम एल ए जनाब मिनहाजुल आरफीन साहब ने ये कहा कि हमारे ब्लॉके वाकफेर संपत्ति नहीं, इसलिए हमको कुछ करने की जरूरत नहीं है। कहा था कि नहीं कहा था? तो आपकी जानकारी के लिए मैं बताना चाहता हूं, ये वक्फ का जो कानून बनाया गया है, इस कानून के तहत उम्मीद पोर्टल में जो रजिस्ट्रेशन करने के लिए कहा गया है, उसमें वही प्रॉपर्टी रजिस्टर्ड होगा जो वक्फ के नाम पर पहले से रजिस्टर्ड।
এই মিছিল নিয়ে রাজনৈতিক মহলে বিতর্ক তুঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপের সঙ্গে তুলনা করে ছবি দিয়ে যাচ্ছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের কাছে দুমুখী সাপ। ভাবা যায়? কখনো ভেবেছিলেন যে পশ্চিমবঙ্গে এই দৃশ্য দেখবেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের মুসলিমদের গরুর সঙ্গে তুলনা করেছিলেন, বলেছিলেন দুধেল গাই, যারা দুধ দেয় তাদের চাট সহ্য করতে হবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন যে মুসলিমদের ভোটে তিনি ভোটে জিতেছেন, গদি আঁকড়ে ধরে আছেন পনেরো বছর ধরে, তাই তারা যা বলবে তারা করতে হবে।
ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, একশো বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
जा जा जा, हो गया हो गया हो गया हो गया हो गया हो गया, थम गया हो गया हो गया, बवाल हो गया, लंबा बवाल हो गया, बहुत लंबा बवाल हो गया।
সেজন্য Humayun Kabir এই রাজ্যে একের পর এক জেলায় Babri Masjid তৈরি করার হুমকি দিয়ে রেখেছেন। টাকাও কালেকশন হয়ে গেছে।
থেকে বীরভূম থেকেও প্রস্তাব এসছে, মালদা থেকেও একটা প্রস্তাব এসছে। আমি আগামী দিনে আগে এটা স্টার্ট করি, এটা তো কমসে কম তিন বছর সময় লাগবে এই Babri Masjid কমপ্লিট হতে। তার সঙ্গে সঙ্গে আমি ওখানে আরো Islamic hospital, medical college, university, তারপরে hotel cum restaurant, park, helipad এসব করব। এটা কাজ চলতে চলতে যদি তাদের খুব সক্রিয়তা দেখায় তাহলে বীরভূমে এবং মালদাতে সেকেন্ড এবং থার্ড Babri Masjid হবে, অসুবিধা কি আছে?
তার প্রধান কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি। আমাদের দেশটা এখনো ধর্ম নিরপেক্ষ দেশ। এই দেশে, এই রাজ্যে যে কেউ নিজের জায়গায় মন্দির মসজিদ বানাতেই পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু Humayun Kabir মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণ রাজ, এই তোষণ নীতির সুযোগ নিয়ে ওই Babri মসজিদই গড়ছেন সুরসুরি দিয়ে, সেটাকে পাহারা দিয়ে করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে সরাবার বিন্দু মাত্র চেষ্টা করলো না। কিন্তু গতকাল আমরা দেখলাম ময়দানে গীতা পাঠের অনুষ্ঠানে সেই মমতার পুলিশ অনেককে হ্যারাস করলো, যারা বিভিন্ন দিক থেকে আসার চেষ্টা করলো তাদেরকে রাস্তা না দেখিয়ে তার বদলে তাদেরকে হ্যারাস করার চেষ্টা করলো এই Kolkata পুলিশ। যদিও অনেকে সাহায্য করেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বেশ কিছু তোলামূলি পুলিশ কিন্তু তাদেরকে হ্যারাসও করলো। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রেড রোডে ঈদের নামাজে হাজির থাকেন এবং সেখানে হাজির থেকে ঈদের মঞ্চে রাজনৈতিক বক্তব্য দেন, এতদিন মুসলিমরা কিছু বলেনি, এবার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঈদের নামাজের যে মঞ্চ সেখানে রাজনৈতিক বক্তব্য দেওয়াও এবার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধ হয়ে যাবে। ঈদের নামাজে যান কিন্তু তিনি গীতা পাঠে থাকতে পারেন না। এই নিয়ে প্রতিবেদন করবো আমরা, গীতা পাঠকে তিনি কি বলে ব্যঙ্গ করেছেন। ফলে দেখতেই পেলেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকে হাজারে হাজারে R I P Mamata Bandyopadhyay, rest in peace Mamata Bandyopadhyay, Mamata Bandyopadhyay death certificate issue করে মিছিল করছেন। তারা বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে নিজের গতি বজায় রাখার জন্য মুসলিমদের কতটা ক্ষতি করে দিয়েছেন। এই রাজ্যে মুসলিমদের মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র দুষ্কৃতী বানিয়ে দিয়েছেন। মারছে মুসলিম, মরছে মুসলিম, এই হচ্ছে মুসলিমদের পরিচয় এসে দাঁড়িয়েছে। তিনি বলছেন মাদ্রাসা করবো, একবারে বলছেন না সেই মাদ্রাসায় শিক্ষার জন্য সবকিছু থাকবে তো।
মুসলিমরা এবার এটা বুঝে ফেলেছেন। ফলে দু হাজার ছাব্বিশের ভোটে যে পুরো মুসলিম ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন না, সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। মুসলিম যুব সম্প্রদায় বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কিভাবে কাঁচকলা দেখিয়ে কাজে লাগিয়েছেন। কি বলবেন আপনারা? মুসলিম সম্প্রদায় তো বুঝে গেল, ঘুমন্ত হিন্দু বাঙালি সম্প্রদায় কি বুঝবে যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাঙালির জন্য কতটা ক্ষতিকারক, কতটা ক্ষতি তিনি করে এসেছেন? পরিবর্তন চাই, সবাই বুঝে গেছে এই রাজ্যে পরিবর্তন চাই, না হলে বাঁচার উপায় নেই। যে সমস্ত হিন্দু বাঙালি এখনো মমতার তৃণমূলকে ভোট দেবে বলে ঠিক করেছে, আমি মনে করি না তাদের গায়ে মানুষের চামড়া আছে। আর এই কর্মফল, তৃণমূলের এই চুরি, দুর্নীতি এবং অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেবার যে কর্মফল, শিক্ষকদের চাকরি চুরি করে আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের পথে বসিয়ে রাখার এই যে কর্মফল, তৃণমূলকে যারা ভোট দেবে তৃণমূলের এই সমস্ত পাপের অপরাধের কর্মফল তাদের প্রত্যেককে এই জীবনেই শোধ করে যেতে হবে। পরিবর্তন চাই, তাই মমতার তৃণমূলকে একটাও ভোট নাই। এটা যদি মাথায় রাখেন তাহলে নিজেদের বিপদ নিজেরা আটকাতে পারবেন। কি বলবেন আপনারা? এই রাজ্যের মানুষ কি জেগে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের কোনায় কোনায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।